Guys, আজকে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। তো আমাদের বাস এসে পড়েছে, আমরা বাসে উঠে পড়লাম। আর এদিকে একটু যাইতে না যেতে আমাদের নৌকাটা মাটির উপর আটকে যায়। তো নৌকাওয়ালা কাকাও খেয়াল করে নাই যে এখানে মাটি আছে। তো সবাই মিলে নামছে পানিতে, এখন ধাক্কায় নৌকাটাকে সরানোর চেষ্টা করতেছে।
এই সবাই সামনে আয় তো ভাই, এনে নামেন।
মামা, আপনারা দুইটা মিনিটের জন্য সামনে আসেন।
কি বাজাইতে পারো ভালো?
গিটার বাজাতে পারি ভালো।
কোন গিটার?
গিটার এখন কোনটা
গিটার তো এটা এটা।
ফাইনালি গাইস, আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছাকাছি। তো ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য আমরা একটা নৌকা ভাড়া করে নিলাম। আর এই হাওরের মজাই কিন্তু ওয়াচ টাওয়ার। তো হাওরের এই ওয়াচ টাওয়ারের ভিউটা না দেখলে কিন্তু আপনার জীবন অনেক কিছুই মিস করবেন।
আমরা এখানে দুটা বাইক ভাড়া নিলাম, নিয়ে এখানে যতগুলো ঘোরার জায়গা আছে সবগুলো একটা একটা করে ঘুরলাম। আর এখানে ঘোরার জন্য একটা মাত্রই যানবাহন আছে, আর সেটা হচ্ছে বাইক। একটার পর একটা সিরিয়ালে বাইক, মানে প্রত্যেকটা ঘরে ঘরে তাদের নাকি দুইটা তিনটা করে বাইক আছে। তারপর দিন শেষে আমরা আবার ঘাটে ফিরে আসলাম। তো এখানে নৌকাগুলো দেখেন কি সুন্দর, এগুলা প্রিমিয়াম টাইপ বোট। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।